আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে কুচি সালোয়ার সেলাই করতে হয়। প্রথমে আমি উপরের পট্টিটার দুটো সাইড জোড়া দিয়ে নেব। যেহেতু আমার দুই সাইডই খোলা, এখন আমি দুটি সাইড জোড়া দিয়ে নেব। কোনো সাইডেই আমি দুটি করে সেলাই দেব। এভাবে এই পাশটাকে আমি সেলাই করে নিব। যারা আমার ভিডিওতে নতুন, কাটিংয়ের ভিডিও পূর্বে দেওয়া হয়েছে তারা দেখে নেবেন। আমি এখন যে রাবারের জন্য দুই ইঞ্চি বেশি নিয়েছি, আরও আধা ইঞ্চি বেশি নিয়েছি এই বটারের জন্য। আধা ইঞ্চি পরিমাণে আমি এই বটারের সেলাই করে নিব। আধা ইঞ্চি পরিমাণে আমি আগে সেলাই করে নিব। সেলাইটা করে নিলে নিচে রাবারটা বসালে রাবারটা সুন্দর মতো বসে। এভাবে সুন্দর করে সেলাই করে নিতে হবে। এখন আমি যে দুই ইঞ্চি পরিমাণে বেশি নিয়েছি তার মধ্যে আমি রাবার জয়েন করব। প্রথমে আমি রাবারটাকে কেটে নিয়েছি। আমি এখন রাবারটাকে একটার উপর আরেকটাকে দিয়ে আমি জোড়া লাগাবো। কয়েকটা চাপ সেলাই বেশি করে দিয়ে নিব যাতে রাবারটা ছুটে না যায়। আর আমি চল্লিশ ইঞ্চি বডির জন্য আমি এগারো ইঞ্চি ডাবল বাজে এগারো ইঞ্চি নিয়েছি রাবার। এখন আমি দুই ইঞ্চি বাইরে রেখে রাবারটাকে ভিতরে রাখবো, তারপর এই দুই ইঞ্চি বটা দিয়ে নিব। এখন আমি সেলাই করব। সেলাইটা এমনভাবে করতে হবে যাতে রাবারের উপরে সেলাইটা না যায়। খেয়াল রাখতে হবে যাতে রাবারের উপরে সেলাইটা না যায়। সুন্দর করে ধরে রাবারটাকে টান দিয়ে ধরে রাখতে হবে। সব সাইড দিয়ে যাতে সমান থাকে ওদিকেও খেয়াল রাখতে হবে। রাবারটাকে ধরে টেনে টেনে সামনের দিকে এনে সেলাই করতে হবে। এভাবে কুচিগুলোকে পিছনে দিয়ে রাবারটাকে টেনে সামনে নিতে হবে।
আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে রাবারের উপরে সেলাই না পড়ে। রাবারের উপরে সেলাই পড়লে রাবারটাকে ঘোরানো যাবে না, তখন এক সাইড হয়ে থাকবে। এখন আমি সব দিক দিয়ে ঘুরিয়ে কুচিগুলো সব সাইডে এক সমান করে নেব। এভাবে এক সমান করে নিতে হবে যাতে সব সাইডে এক সমান কুচি থাকে। এখন আমি মাঝখান দিয়ে একটি সেলাই দিব। সেলাইটাকে টেনে টেনে ধরে দিতে হবে যাতে কোনো দিকে কম কোনো দিকে বেশি না যায়। এভাবে টান টান করে ধরে সেলাইটা করতে হবে। বটাকে টেনে টেনে ধরে এই সেলাইটা করতে হবে। আমার উপরের পটিটা সেলাই করা হয়ে গেছে। এখন আমি নিচের অংশটুকু ধরবো। প্রথমে আমি পায়ের বটারের জন্য যেই দুই ইঞ্চি পরিমাণে বেশি নিয়েছি ওটাতে একটি চিহ্ন দিয়ে নেব যাতে দোনো সাইড সমান থাকে, কোনো দিক দিয়ে কম বেশি না হয়। প্রথমে আমি একটি পার্ট নেব। যেই মূল মাপের থেকে যে দুই ইঞ্চি বেশি নিয়েছি এই দুই ইঞ্চিতে আমি বক্রমটাকে রাখবো, রেখে বাকি কাপড়টুকুতে আমি এভাবে বটা দিয়ে নিব। এখন আমি একটি এখানে একটি সেলাই করব যাতে বক্রমটা নড়াচড়া করতে না পারে, ঠিক মতো বসে থাকে। এখন আমি এটাকে উল্টে আরেকটা সেলাই করব, তার মুখে একটা সেলাই করব। সেলাইটা মুখে মুখে দিতে হবে। আমি আবার উল্টাবো, উল্টে আবার নিচের দিক দিয়ে আরেকটা মুখে মুখে সেলাই দিব।
তারপর আমি এটাকে একটু সমান করে নিয়ে আমি আবার নিচে দিয়ে আরেকটি সেলাই দিব। এই নিচে যার যেমন খুশি তেমন সেলাই দেওয়া যায়, কোনো নিয়ম নেই। আপনি চাইলে সোজাও দিতে পারেন, আপনি চাইলে কোনো এখানে ডিজাইন করে দিতে পারেন। তা আমি আবার উপর দিয়ে আরেকটি সেলাই করে নিব। এখন আমি মাঝখানে একটি ত্রিভুজ আকৃতির একটা ডিজাইন দিয়ে দিব। আপনারা চাইলে যে কোনো ধরনের ডিজাইন দিতে পারেন এই জায়গায়, আবার সোজাও রাখতে পারেন। এভাবে ত্রিভুজ আকৃতি করে আমি সেলাই করে নিব। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করতে হয়। আপনারা যারা সেলাই কাজ শিখতে চান তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন কাটিং এবং সেলাই সব কিছুরই দেখানো হবে। হয়ে গেল আমার পায়ের বটার সেলানো। আমি এভাবে দুটি পাটি সেলাই করে নিব। হয়ে গেছে আমার দুটি পাটি সেলাই করে। এখন আমি এটাকে জোড়া লাগাবো। প্রথমে আমি দুটি পাটেরই বাঁ সাইড ভিতরের দিকে দিয়েছি। এখন আমি হাইয়ের অংশটুকু জোড়া জোড়া দিব। প্রথমে আমি দুটি হাই সমান করে নিয়েছি, এখন আমি জোড়া দিব। এখনও দুটি করে সেলাই দিতে হবে। আমি দুটি করে সেলাই করে নিব। যেহেতু আমি কলি দেইনি তার জন্য আমি রাউন্ড করে নিয়েছি। কলি কাটিং পরবর্তী ভিডিওতে দেখানো হবে। ছোট কলি বড় কলি দিয়ে পায়জামা পরবর্তী ভিডিওতে দেখানো হবে। আপনারা সবাই আমার সাথে থাকবেন। এভাবে আমি দুটি সাইডই সেলাই করে নিলাম।
এখন আমি পায়ের মোহরিটা জোড়া দেব। প্রথমে আমি হায়ের দুটি জোড়াই সমান করে ধরে নেব। এখান থেকে পা বরাবর আমি মোহরি পর্যন্ত সমান করে ধরব। ধরে আমি এখন মোহরির মাপ যেহেতু নিয়েছি সাত, সাতে আমি একটি দাগ দিব। এখন এখান থেকে আমি সেলাই করব। যেহেতু আমি সাইড দিয়ে এক ইঞ্চি পরিমাণে কাপড় বেশি রেখেছি, এক ইঞ্চি পরিমাণে বাইরে রেখে আমি সেলাইটা করব। খেয়াল রাখতে হবে হাইয়ের অংশটুকু যাতে নিচের উপরের জোড়াটা সমান বরাবর থাকে। এভাবে আমি এই পায়ের মোহরিটা আমি সেলাই করে নেব। যেহেতু এই পায়ের মাপ নিয়েছি আমি সাত, এখান থেকেও আমি সাত একটি দাগ দিয়ে নিব। এভাবে আমি দুটি সাইডেরই সেলাই করে নিব। আর এই সাইডে সবসময় দুটি করে সেলাই দিতে হয়, আমি দুটি সেলাই করে নিব। সাইড দিয়ে দুটি করে সেলাই না দিলে সালোয়ার ছিঁড়ে যায়, তার জন্য আমি দুটি করে সেলাই করে নিলাম। এখন আমি সমান করে সালোয়ারটাকে ধরব। ধরে কুচির জন্য আমি চারটি চিহ্ন দিয়ে নেব। যেহেতু দুই সাইডে দুটি জোড়া আছে, আর দুই সাইডে আমি এই দুই সাইড জোড়া দুটি আমি সমান করে আর বাকি দুই সাইডে আমি একটি একটু কেটে চিহ্ন দিয়ে নেব। এখানে একটি কেচি দিয়ে কেটে আমি একটু চিহ্ন দিয়ে নিলাম। এখন আমি উপরের পট্টিটারও দুই সাইডে যেহেতু দুটি জোড়া আছে, আর বাকি দুই সাইডে আমি এভাবে ধরে আমি এখানেও দুটি চিহ্ন দিয়ে নিব, যাতে কুচিগুলি বসাতে আমার সুবিধা হয়। এভাবে কুচিগুলি বসালে সব সাইডে সমান কুচি থাকে, কোনো দিকে কোনো কম কোনো দিকে বেশি থাকে না। চিহ্ন দান না দিয়ে নিলে কুচিগুলো এক একটা এক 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 সাইডে চলে যায়। এখন আমি হায়ের অংশ আর এই জোড়ার অংশ একসাথে সমান করে মিলিয়ে নিব। এখন আমি যে চিহ্নটা দিয়েছি, আরেকটা নিচের পট্টির চিহ্ন আর এখানের একটি চিহ্ন আমি সমান বরাবর ধরবো। মাঝখান দিয়ে যে কাপড়গুলি থাকবে আমি মাঝখানে কুচিগুলি বসাবো।
এই কাপড়ের কুচিগুলো আমি এখানে বসাবো। এভাবে সুন্দর করে এই জায়গাটার মধ্যে আমাকে এই কুচিগুলো বসাতে হবে। এভাবে কুচি বসালে সালোয়ার অনেক সুন্দর হয়, কোনো দিকে কম বেশি যায় না। আপনারা যারা নতুন সেলাই কাজ শিখতে চান তারা এই নিয়মগুলি ফলো করবেন। এভাবে চিহ্নটা বরাবর রাখতে হবে। তারপর আমি আরেকটা চিহ্ন ধরবো, যে জোড়া এই জোড়া পর্যন্ত আমি এখানে ধরবো। দুটি জোড়াই আমি একসাথে ধরে এখন মাঝখানে এই কুচিগুলি আবার বসাবো। এভাবে সবগুলি জোড়াতে আমি কুচিগুলো বসাবো। এই জোড়া এই জোড়া আমি মিলিয়ে দেব। আমি আরেকটা চিহ্ন একসাথে করব, উপরের চিহ্ন নিচের চিহ্ন একসাথে করে মাঝখানে আবার কুচিগুলো বসাবো। সুন্দর করে ধরে কুচিগুলো বসাতে হবে। কুচি বসানোর সবচেয়ে সহজ পদ্ধতি হয়েছে এটা। যারা নতুন তারা এই পদ্ধতিটা ফলো করবেন। কুচি আমি এখানে দুটি করে সেলাই দিব। সালোয়ারের প্রতিটি জায়গাতেই আর দুটি করে সেলাই করতে হয়। এখন আমি ঘুরিয়ে আবার আরেকটি সেলাই করে নিব, তা না হলে ছুটে যায়। হয়ে গেল আমার সহজেই কুচি সালোয়ার সেলাই করা। যারা কাটিং ভিডিও দেখতে চান তারা আমার youtube চ্যানেলে ফলো করবেন। youtube চ্যানেলে আমার কাটিং ভিডিও দেওয়া আছে। হয়ে গেল আমার।